হোটেল রেস্টুরেন্টে তরকা কিনে খেতে গেলে স্বাদ তো বেশ ভালোই হয়, কিন্তু পঞ্চাশ টাকায় যা দেয় তাতে করে চারটে রুটিও ঠিকঠাকভাবে খাওয়া যায় না। তবে তোমাদের মানু মাসি আজকে বাড়িতেই এগ চিকেন তড়কা বানিয়ে দেখাবে, আর ভিডিও লাস্টে বলবো কেমন খেতে হলো। প্রথমেই এক ঘন্টা ধরে ভিজিয়ে রাখা তরকার ডাল এক আঙুল মতন উঁচু জলে ডুবিয়ে প্রেসার কুকারে দিয়ে পাঁচ থেকে ছটা মতন ছিটি মেরে নিতে হবে। আর এই তরকার ডালের প্যাকেট তোমরা মুদির দোকানে ওই পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবা। দেখো সেদ্ধ হয়ে গিয়েছে খুব সুন্দর। এইবার গ্রাইন্ডারে কাঁচা লঙ্কা, আদা আর রসুন সামান্য একটুখানি জল দিয়ে পেস্ট বানিয়ে নাও। পেঁয়াজ আর টমেটো কুচি করে দিতে হবে, ওইটার পেস্ট করার দরকার নেই। এইবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে জিরি ফোড়ন দিই, পেঁয়াজ কুচি সামান্য একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিই, টমেটো কুচি ঢেলে দিই, নেড়ে সেড়ে নেড়ে সেড়ে ভালো মতন করে কষিয়ে নিই। মশলার পেস্টটা দিই, গুঁড়ো মশলায় ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিই, নেড়ে সেড়ে মশলাটা ভালো মতন করে লাল লাল করে কষিয়ে নিই। দুশো গ্রাম মতন চিকেনের কিমা দিই, ভালো করে নেড়ে সেড়ে কষিয়ে নিই। দুখানা ডিম ফেটিয়ে ফুটিয়ে দিই, আবারও ভালো করে নেড়ে সেড়ে কষিয়ে নিই। যখন ঠিক এইরকম পানা পজিশনে চলে আসবে, এইবার তার মধ্যে সেদ্ধ করা তরকা ডালটা ঢেলে দিই, নেড়ে সেড়ে যখন সব একদম ভালো মতন মিক্স হয়ে যাবে তখন গরম জল ঢেলে দাও। নেড়ে সেড়ে নেড়ে সেড়ে যখন একদম থকথকে পনা হয়ে আসবে তখন তরকা মশলা আর একটু কসুরি মেথি দিই, নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে রেখে দাও। অন্যদিকে এক চামচ ঘিয়ের মধ্যে রসুন কুচি, কসুরি মেথি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে হাই হিটে ফোড়ন তৈরি করে সেই ফোড়নটা ঢেলে দিতে হবে তরকার মধ্যে। ব্যাস, তরকাতে তো তরকা লাগানো কমপ্লিটেড। আর তারপরে রেডি হয়ে গেল আমাদের এগ চিকেন তড়কা। তোমাদের যে কি বলবো বন্ধুগণ, এইরকম তরকা না আমি দোকানেও কোনোদিন খাইনি জানো তো। আর বাড়ির প্রত্যেকটা মানুষই খেয়ে বলেছে দোকান বা রেস্টুরেন্টের থেকে অনেক ভালো হয়েছে বাড়ির তরকা। তোমরা একবার বানিয়ে ট্রাই করে দেখো।